হ্যালো ভিউয়ার্স, আজকে আমার আব্বু দুইটা বড় বড় বোয়াল মাছ নিয়ে এসেছে। তো আজকে এটা রান্না কিভাবে রান্না করে এটাও দেখাবো, সাথে খাবার দাবার তো আছে, খাবার দাবারের ভিডিও। তো
হ্যাঁ, এখন আমার আম্মু বলো ভিউয়ার্স কিভাবে কাটে দেখো।
তো গাইজ এবার আমরা এই বোয়াল মাছগুলি কাটবো।
আমার আম্মু কাটবে।
তো এখন আমার আম্মু কাটবে। তাই দেখেন আমরা এই যে দেখেন বোয়াল মাছগুলি দেখবো একদম টাটকা, এগুলি কিন্তু এই অনেক ঠান্ডা, মনে হয় ফ্রিজে ছিল। তো দেখতে পাচ্ছেন মুখটা দেখেন, ও এটা তো অনেক ধারালো না, আর এটা অনেক টাটকা, এটা খাইতেও মজা হবে। তো এদিকে বিলাই এসে পড়েছে খাবারের সুঘ্রাণ এসে। তো এবার এটা কাটবো, দিচ্ছে তোমাকে দিব,
তুই বল, তুই লেপ দিতে
আরে মাছ দিব।
সরা।
আরে তুমি যা না, তোমাকে দিব আমরা।
মাতাইস না, তুই তো মুখে কিছু বল।
গাইস দেখেন কতগুলি বোয়াল মাছের পিস। এখানে দুইটা বোয়াল মাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা বোয়াল মাছের মাথা। তাই আমরা একবার গুনে নিই কতগুলি আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারোটা পিস এদিকে আছে। আর এগুলি এগুলি পিস না, এগুলি পিস না,
মাছের পেটি
এগুলি মাছের পেটি, তো এগুলি ধরার দরকার নেই। তো এবার এগুলি দেখি রান্না করবো এখন এগুলি। চলেন। তো গাইস আমরা বোয়াল মাছ এই যে এগুলি দিয়ে খাবো। এই ধনিয়া পাতা, টাটকা টাটকা ধনিয়া পাতা, সাথে সিম। যত আজকে ইয়ার সিজন, শীতের সিজন, তাই এগুলি এই যে সিম দিয়ে খাবো। যদিও বোয়াল মাছ পেঁয়াজ দিয়ে খেলে মজা হতো, কিন্তু আমরা আজ এই যে এই শীতের সিজনে সিম দিয়ে খাবো। এই যে দেখেন এতগুলি সিম দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে খাবো। তো দেখা যাক কেমন টেস্ট হয়। আগে কখনো মনে হয় বোয়াল মাছ দিয়ে সিম খাইনি। বোয়াল মাছ দিয়ে অনেক রকমই খাইছি, কিন্তু সিমটা খাইনি। সিম আমার পছন্দের, বিশেষ করে এটার ভিতরে যে এই বিচিগুলি থাকে। তো গাইজ আরেকটা জিনিস আছে, এই যে দেখেন আমার আম্মু, আমি প্রথমে ভেবেছি যে এগুলি বড় বড় সিম, এখন এগুলির নাম হচ্ছে গিয়ে রাতচুই। তো এগুলি ভর্তা বানিয়েবো আমরা, তারপর ভর্তা বানিয়ে এই সিম দিয়ে ধনিয়া পাতা সহ বোয়াল মাছ আর ভাত দিয়ে খাবো। শুনেই তো আমার জিভে জল এসে পড়ছে ভাই, তাড়াতাড়ি যেন রান্নাটা হয় এই জন্য এখন এটা নিয়ে যাব।
সিমে তো
তো ভিউয়ার্স অনেক সময় সিমে পোকা থাকে, তো আম্মু চেক করে তারপরে যে করতেছে
সিম কাটে
ভিতরে
বেশি এতটুকু রাখ।
এবার বাদ দে।
তো গাইস এবার রাচ্ছুই ভর্তা বানানোর পাল্লা। এগুলি কাটা আমরা দেখেছি, কিন্তু এগুলি যখন সিদ্ধ করতে দেখাইছিল তখন আমরা এগুলি দেখাতে পারিনি। এই যে দেখেন এগুলো এখন সিদ্ধ করছে। এই যে মাছও আছে সাথে, পানিতে সিদ্ধ করছে, তো এটা সিদ্ধ হোক। আর এদিকে আমার আম্মু আবার সিম সিম ভাজবে, সিম আলু এগুলি। তো দেখেন প্রথমে পেঁয়াজ দিছে, আর এই যে এখানে মাছগুলি দেখতে পাচ্ছেন, এই মাছগুলি মাছগুলি কিন্তু ধুয়ে এখন এদিকে রেখেছে। যখন এদিকে এদিকে দিবে কিছুক্ষণ পরেই মাছগুলি দিয়ে দিবে। তো দেখা যাক।
কিছুক্ষণ পর এতক্ষণ বাগান দিয়ে আসছি।
তো এই পেঁয়াজগুলি হয়ে গেছে, এখন আমরা এই যে সিম আর আলুগুলি দিয়ে দিব। এখন থেকে একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। এবার একটু পরিমাণ মতো লবণ দেওয়া হবে।
হলুদ মরিচের কৌটা দিয়ে
তো এবার আমরা হলুদ মরিচের কৌটা দিব। এটা হচ্ছে কি হলুদ, এখন হলুদ, এবার মরিচ, এই যে দেখেন, এগুলি কিন্তু গাইস পরিমাণ মতো দিতে হবে। আপনি যতটুকু তরকারি রানবেন ঠিক ততটুকুই দিবেন। এক জায়গায় সিম সিদ্ধ হচ্ছে, আরেক জায়গায় সিম ভাজা হচ্ছে।
বড়টা দেয় একটা দেওয়ার পর ডাইকা দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ওই যে ডাকনাটা দে।
গাইস এখন এগুলি সিদ্ধ হওয়ার জন্য এই যে মুখ, এই যে ঢাকনাটা লাগিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো মিনিমাম পাঁচ ছয় মিনিটের মধ্যেই এগুলি সিদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে দেবো। এগুলি তাড়াতাড়ি হোক, টাটা।
না না, ওদিকে রাখা আরে দাও, পানি বোতল দাও।
তো গাইস বোয়াল মাছে কি কি মশলা দেওয়া হবে, তো এগুলি তো দেখতে পাচ্ছেন যে এদিকে হলুদ আছে, মরিচের গুঁড়া আছে, লবণ আছে, আর এদিকে আদা বাটা।
এই একখানি দেখা, বাড়িটা দেখা, বিড়ালটা দেখা।
তো ভিউয়ার্স দেখেন, এবার আমার আম্মু মাছ আর তরকারি একত্র করবে। একটা আলাদাই সুঘ্রাণ পাচ্ছি। আহ মাছ গাইস, আমি বলেছিলাম এটা খেতে অনেক সুস্বাদু হবে, দেখেই তো দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতে আবার কেমন হবে, অনেক ভালোই হবে। পাচ্ছেন বোয়াল মাছগুলি দিয়ে দেওয়া হয়েছে সিম আর আলুর মধ্যে। তো গাইস এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। গাইস এখন দশ মিনিট পরে আমরা আবার ফিরে এসেছি। তো দেখি গাইস সেই কালার হয়েছে। তো গাইস শিমের মজাই হচ্ছে গিয়ে ধনিয়া পাতা, তাই আজ আম্মু এখন ধনিয়া পাতা দিবে। আর মাছের কালারটা কিন্তু একদম খুব সুন্দর।
হয়ে গেছে? হ্যাঁ, একটু বল কাপ কাপ তাহলে কালারটা সেই
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর গাইজ একটা আলাদাই গ্রান আসছে, মানে গ্রানটা খুব সুন্দর।
সেই।
আর গাইজ আপনারা এটা বাসায় বানাবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, কমেন্ট আপনারা বলবেন যে আপনার বানিয়ে আপনাদের কেমন লেগেছে, কেমন মজা হয়েছে, তো এগুলি বলবেন, তাহলে আমরা আরও উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। এবং সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন ভিডিও পাওয়ার সাথে সাথেই আপনি ওটা দেখতে পারেন। তো এখন এটাকে ঢাকনা দেওয়া, তো এটাকে এখন আবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম।
পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর
এখন আমি গোসল করে ফেলেছি। তো আজকে আমাদের মেনু হচ্ছে গিয়ে এই যে দেখেন লাচ্ছিনের ভর্তা, আর এদিকে হচ্ছে গিয়ে কচু শাক, আর সাথে দিয়ে বোয়াল মাছ আছে, দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, আর এদিকে সাদা ভাত। তো নেই,
আমি এখন ভর্তা দিয়ে টেস্ট করবো।
প্রথমে ভর্তা দিয়ে টেস্ট করি, মাছটা পরে খাবো। সবকিছু একটু একটু করে নেই তো পাশে দেখি।
একটু বেশি করে নিয়ে কতক্ষণ হুম, খুব
হুম গাইস অ্যামেজিং, সেই স্বাদ হয়েছে। যাচ্ছি না ভর্তাটা, না দেখেন, এই যে দেখেন
এবার পেঁয়াজ কচুর শাক দিয়ে টেস্ট
রবিবার, এই দেখেন এবার কচু শাক দিয়ে একবার টেস্ট হয়ে গেল। তো এবারে কচু শাকটা দিয়ে
কচুর শাকটা যদি দুদিন আগে রান্না করা ছিল, খুব টেস্ট।
হম খুব টেস্ট দুটোটাই। আর কচু শাকের ভিডিও আপনারা বলবেন যে কচু শাকের যে বানানো এটা দেখাইলাম না কেন, তো কচু শাক আগে থেকে বানানো ছিল। তো এটা হম
দেখতে চান নাকি কমেন্ট করে জানাবেন। কচুর শাকের ভিডিও তাহলে রান্না করে দেখাবো।
আবার আপনারা কমেন্টে বলবেন নেক্সট ভিডিওতে আপনার কি কিসের রেসিপি চান, আমরা সেটাই রেসিপি বানাবো। তো এটা আপনাদের দেখাবো।
বন্ধ কর,
আর না
Time lapse.
Thumbnail দিবি কি?
তো গাইস কচু টাকা শেষ হয়ে গেছে। তো এবার এই যে লাস্ট সময় ভর্তাটা খেয়ে তারপর মাছ নিব আমরা।
মাছ কোনটা খাবে? মাথা খাবে?
তো এবার মাছটা নিবা। ও গাইস দেখতে পাচ্ছেন,
নতুন নতুন বছরের নতুন শিম আপনারা খাইও কমেন্ট
তো নতুন বছরের নতুন সিম, একটু গরম আছে, মাছ মাছ দাঁড়িয়ে গেছি। তো সিম সিমটা গরম।
খাবে।
হম মাছটা কি টেস্ট হয়েছে দেখেন, একদম সফট সফট হয়েছে, অনেক টেস্ট। গাইস আপনারা বাসায় রাঁধেন, আপনাকে সবাই প্রশংসা করবে যে এরকম মাছ রাঁধার জন্য এত ভালো টেস্ট হয়েছে। আর বড় মাছটার যে তরকারিটা খুব পছন্দ হয়েছে, তাই আমি আর একটু ভাত নিব। আজকে একদম তৃপ্তি সহকারে খাচ্ছি।
Very good. এবার একটু সরালে।
তাই নেক্সট রেসিপি কি রেসিপি কি নিয়ে করব আপনি অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে নেক্সট এপিসোডে আমরা সেই রেসিপি দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব তো করে দেবেন। আর আপনারা যদি নাচের ভিডিও দেখতে চান তাহলে এই ইউটিউব চ্যানেলে ঢুকেন, আমার দুটো নাচের ভিডিও আছে, আপনারা ওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হয়েছে বন্ধ।